নমস্কার, আমার নাম সবিতা মুখার্জি। আমি EWPL এর একজন মেম্বার। আমি আসানসোলে থাকি। আমি এখানে EWPL এ জয়েন করার পর এখানে দেখেছি সত্যি খুবই ভালো। এখানে যা যা আছে, প্রোডাক্ট মার্কেটিং বলুন বা আদার্স যে জীবনদান আছে, কন্যাদান আছে এখানে। তারপর সব থেকে বড় কথা কি, এখানে আমাদের কোনো ওয়ালেটে আর কোথাও টাকা থাকে না। প্রত্যেক সোমবারে আমাদের টাকা উইথড্রল হয় এবং বুধবারের মধ্যে অ্যাকাউন্টে টাকা চলে আসে। এখানে কোনো কিন্তু ফাঁকিবাজি নেই। আপনি কাজ করবেন, তার পরিবর্তে আপনি এখান থেকে ইনকাম করবেন। তো এখানে আপনাদেরকে ভালোভাবে কাজ করতে হবে, জিনিসটা বুঝতে হবে প্রথমে। আপনারা যদি জিনিসটা না বুঝে কাজ করেন তাহলে কিন্তু এখানে কোনো মজা পাবেন না।
জি।
আপনি যদি এখানে বোঝেন যে না, জিনিস এইটা এইভাবে আমাদেরকে করতে হবে, তাহলে দেখবেন এখানে ইনকাম করা কোনো কঠিন নয়, এখানে কিন্তু খুবই ইজি। তো আপনারা যে নিজেরা নিজেদের স্বপ্নগুলো চাইছেন যে আমাদের এই স্বপ্নটা পূরণ হচ্ছে না, এটা পূরণ হচ্ছে না, কিন্তু এখানে এলে আপনারা যদি কাজ করেন সেইভাবে মনের মতন করে নিজের ভেবে এই কোম্পানিকে নিজের ভাবেন যে EWPL আমার নিজের কোম্পানি, তাহলে কিন্তু এখানে আপনার সমস্ত স্বপ্ন পূরণ হবেই হবে। তো যেমন আমরা প্রত্যেক সপ্তাহে আমাদের পে আউট আসছে, আমরা ইনকাম করছি এখান থেকে, এবং চাইছি যেসব মানুষরা এখনো পর্যন্ত সেরকম প্ল্যাটফর্ম পায়নি, হয়তো তাদের কোনো কাজও নেই বা কাজ করছেন সেরকম কোনো সাফল্য নেই, কিন্তু তারা এখানে ইজিলি আসতে পারেন এবং আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে আপনারা আপনাদেরকে একটা সুবর্ণ সুযোগ এবং ভালো রাস্তা আমরা দেখাবো। এবং তার সাথে ফোনে আপনারা যোগাযোগ করতে পারেন। আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি six two nine five three zero three six seven four. আমার নাম্বারে আপনারা কল করতে পারেন। কল করলে আমরা সমস্ত বুঝিয়ে দেবো। এবং আমাদের যে প্রোডাক্ট আছে সেই প্রোডাক্টের দারুণ গুণাবলী এত ভালো, এখানে আপনার এ টু জেড প্রবলেম এখানে সলভ হবে। যেগুলো আপনারা ছোটোখাটো প্রবলেম ফেস করছেন, যেগুলো হয়তো আয়ুর্বেদিক প্রোডাক্টে ভালো হয়ে যাবে, যেগুলো অ্যালোপ্যাথিতে ভালো হচ্ছে না বা অনেক জায়গায় ট্রিটমেন্ট করিয়েছেন হয়তো সেটাতে সাফল্য পাচ্ছেন না, কিন্তু আপনি এই আয়ুর্বেদিক প্রোডাক্ট খান। এই যে আমাদের এইসব প্রোডাক্টগুলো আছে, এত ভালো ভালো প্রোডাক্ট, এইগুলো এইটা যেমন আছে, এটাতে আমাদের চুলের জন্য, তো যাদের চুল পড়ছে বা খুশকি হয়েছে বা চুল মানে প্রবলেম বাড়ছে না, তাদের জন্য এটা আমাদের খুবই ভালো, যেটা কেশ রানী, ঠিক আছে। তো এটার জন্য গ্যাস অম্বলের জন্য আমাদের আছে। এটা যেমন আছে আমাদের এখানে অমৃত লাইট, এটা আমাদের সব কিছু প্রবলেম সলভ করে। এটা এত ভালো প্রোডাক্ট, আপনি যদি একবার নিয়ে যান তো এখান থেকে মনে হবে আপনার বারবার এই প্রোডাক্টটা নিয়ে যায়। এবং যেসব মানুষগুলো আমার কাছে এসে বলছে আমার এই রোগটা ভালো হচ্ছে না, এটা ভালো হচ্ছে না, সে তাকে আপনি এটা দিন, আপনি দেখবেন রেজাল্ট পাবেন।
আপনাকে কিছু করতে হবে না, এই প্রোডাক্ট কথা বলবে। আপনি শুধু তার বাড়িতে হেঁটে পায়ে হেঁটে যাবেন। প্রোডাক্ট হাঁটতে পারে না, কথা বলতে পারে না, আপনি কিন্তু হাঁটতে পারেন, আপনি কথা বলতে পারেন। আপনি যদি এই প্রোডাক্ট না নিয়ে তার বাড়িতে পৌঁছে দিন, এই প্রোডাক্ট আপনার নাইনটি ফাইভ পার্সেন্ট কাজ করবেন, আর ফাইভ পার্সেন্ট কাজ আপনার জন্য রইল। তাহলে এটা দিন এবং আপনার দেখবেন কত নাম হবে, চারিদিকে সুনাম হবে। তো সেই কাজটা আপনাকে একটু করতে হবে। একটু কাজ না করলে এখান থেকে ইনকামও পাবেন না। আর সোশ্যাল ওয়ার্ক, এটা যেমন সমাজসেবা, মানুষের ভালো করা আমাদের কিন্তু বিবেকের মধ্যে পড়ে, আমাদের কর্তব্যের মধ্যে পড়ে। আমরা মানুষের ভালোই চাই। তো সেই জন্যে এইসব প্রোডাক্ট এবং আরও অনেক কিছু প্রোডাক্ট আছে যেগুলো বর্ণনা আপনারা পেয়ে যাবেন আমাদের এখান থেকে। তো আপনারা আমাদের সাথে আসুন, সবাইকে ডাকছি, সবাই আসুন। যা যা জানার দরকার আপনারা আমাদেরকে ফোন করুন। আমার নাম্বার আরেকবার বলে দিচ্ছি, six two nine five three zero three six seven four. আমার নাম সবিতা মুখার্জি। নমস্কার বন্ধুরা,
জয় E W P L.
জয় E W P L.